আমরা এসেছি এখন অর্থাৎ সখীপুরের বোয়ার ইউনিয়নের কালমেঘা বোর্ডবাজার, যেখানে এসেছি কারণ আপনারা জানেন ইতিপূর্বে জাহাঙ্গীর যিনি প্রবাসে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছিলেন সেই বাপ্পা ফজলুল হক বাপ্পা অর্থাৎ সাংবাদিক। আসলে আমরা এই রিপোর্টটা করার আগে, আমরা ভিডিও করার আগে তাদের তথ্য জেনেছিলাম, কিন্তু আমাদেরকে যে তথ্য দেওয়া হয়েছে যে ফজলুল হক বাপ্পা তিনি আমাদের বলেছেন তিনি নব্বই দশক থেকে সাংবাদিকতা করেন। আর একটা ব্যাপার হলো, আমরা যে ভিডিও করেছি বা তথ্য পেয়েছি জাহাঙ্গীরের মারফত, সেই তথ্যে তিনি আমাদেরকে বল ধরেছিলেন। বলতে হলো যে আমরা মিথ্যা কথা সেগুলো প্রচার করছি, এই জন্য তার নাকি মানহানি হচ্ছে। আসলে সেই তথ্য থেকে আমরা এখন চলে এসেছি সেই বোর্ডবাজার কালমেঘা, যেখানে এই এলাকার মানুষ আর যে ভুক্তভোগী জাহাঙ্গীর সহ আরো যারা আছে জনপ্রতিনিধি তাদের সাথে কথা বলেছি। সেই তথ্যগুলো নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি যে সঠিক তথ্যটা কি আসলে এই শান্ত ফজলুল হক বাপ্পাকে কত টাকা দেওয়া হয়েছিল প্রবাসে দেওয়ার জন্য। আমরা সেই বিষয়টা আমরা জানতে গিয়েছিলাম সেই অফিসে, ঢাকার যে অফিস, সেখানে আমরা তাদের যে দায়িত্বপ্রাপ্ত তাদের সাথে মুঠোফোনে আমাদের কথা হয়েছে। আর সেই কথাগুলি আমরা জেনেছি যে তারা বলেছেন ফজলুল হক বাপ্পা সাংবাদিক তাদের অফিসে অর্থাৎ প্রবাসে যাওয়ার জন্য জাহাঙ্গীর যে টাকা প্রদান করেছিল সেগুলো সঠিকভাবে জমা দেয়নি। আর জমা না দেওয়ার কারণে তাকে কোনো ফ্লাইটের বিষয়টাও অর্থাৎ ফ্লাইটের বিষয়টা আমরা জানতে পেরেছি যে একদিন আগে তাকে দেওয়া হয়েছিল, আর টাকা জমা না পড়ার কারণে কিছুটা প্রবলেম, আর সেই প্রবলেমটা এখনো রয়ে গেছে যে প্রবাসে পাঠানো হয় নাই। আর একটা ব্যাপার যে ফজলুল হক বাপ্পা শুধু জাহাঙ্গীরের মারফতে এই বিষয়টা আসেনি, উঠে এসেছে নানা ব্যক্তিবর্গের নাম যাদের কাছ থেকে প্রবাসে নেওয়ার কথা বলে এই ফজলুল হক বাপ্পা টাকা নিয়েছেন, কিন্তু তাদেরকেও টাকা দেননি। তো এই তথ্যগুলোও আপনাদেরকে আমরা আজকে জানাবো যে সত্য ঘটনাটা কি। আরেকটা ব্যাপার না বললে না, ফজলুল হক বাপ্পা সম্পর্কে কখনো এমপি, কখনো উপজেলা চেয়ারম্যান এদের নাম বা কখনো ওসির নাম বলা হয়, কিন্তু আমরা তাদের কাছে যতদূর জানতে পারছি সেই যারা জনপ্রতিনিধি তারা বলছে যে আসলে সখীপুরের জন্য আহ ফজলুল হক বাপ্পা সাংবাদিক পরিচয় ঠিক আছে, কিন্তু এই যে বিদেশে যাওয়ার জন্য যে তারা টাকা প্রদান করছে সেই বিষয়গুলো তাদের নাম বললেই সেটা তারা আমলে নেবে না, এমনকি সেই নাম বিক্রি করলেও এখানে প্রকৃত ঘটনা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রবাসে তাদেরকে পাঠাতে হবে, না হলে টাকা ফেরত দিতে হবে। এই জনপ্রতিনিধির সেই তথ্য আমরা জানতে পেরেছি। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।